আসসালামু আলাইকুম। আপনি যেহেতু এই ভিডিওটি দেখতে এসেছেন, তার মানে আপনি মুরগি অথবা হাঁসের খামার করতে চান। আপনি যদি আসলেই খামার করতে চান, তাহলে আপনাকে খামার সম্পর্কে অথবা মুরগি পালন সম্পর্কে জানতে হবে। আর আপনি যদি ধৈর্য ধরে এই ভিডিওটি দেখতে পারেন, তাহলে আশা করি আপনার মুরগি সম্পর্কে কোনো প্রশ্ন থাকবে না। আমি একটি ভিডিওতেই চেষ্টা করছি সব কিছু কাভার করতে। এখন যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট অথবা চুনা পাথর। এটা আপনি হার্ডওয়্যারের দোকানে পাবেন। এটা কোথায় কি কাজে লাগাবেন সেটা আমরা স্টেপ বাই স্টেপ আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের শেড, আমরা যেখানে প্রশিক্ষণ করতে গিয়েছিলাম এটা হচ্ছে সরকারি শেড। এখানে আমাদেরকে ওনারা হাতে কলমে শিখিয়েছেন কিভাবে একটা শেডে পরিষ্কার করতে হয়, একটা শেডে নতুনভাবে মুরগি তুলতে হয়, একটা শেড পরিষ্কার করতে হয়, একটা শেড জীবাণুমুক্ত করতে হয়, পানির পাত্র, খাদ্যের পাত্র কিভাবে বসাতে হয়, কিভাবে ব্রুডিং করতে হয়, সব কিছু একসাথে, এবং ভ্যাকসিনও কিভাবে করতে হয়, সব কিছু আমরা এক মাস কোর্স করে যা যা শিখেছি আপনাদের সাথে এক ভিডিওতেই সেটা শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি সম্পূর্ণ ভিডিও যদি আপনি দেখেন তাহলে নিরাশ হবেন না। এটা হচ্ছে আমাদের শেড। এখানে আগে মুরগি ছিল, সেগুলো বের করে ফেলেছে। শেডটা পরিষ্কার করার আগে ঠিক এমনটাই ছিল, এই ধরনের। ওরা পাশাপাশি শেডের মধ্যে একটাতে পোলট্রি ব্রয়লার ছিল আর একটাতে দেশি ছিল। তো এই শেডটা আমরা লিটার সব কিছু পরিষ্কার করার পর আমরা পটাশের পানি দিয়ে ভালো করে ধুয়ে ফেলেছি। এটা একদিন আগে আমরা পানির সাথে পটাশ মিক্স করে ভালো করে পরিষ্কারভাবে ধুয়ে ফেলেছি। এরপর আমাদেরকে এই ফ্লোরের মধ্যে দিতে হবে চুনা পাথরের প্রলেপ। তো একদম ভিডিওর শুরুতে যে জিনিসটা দেখেছেন সেটা হচ্ছে চুনা পাথর। এই যে আমি আবার দেখাচ্ছি, এটা হচ্ছে চুনা পাথর। এটা আমরা পানিতে ভিজিয়ে রেখেছি, এখন ঠান্ডা হয়ে গেছে। এখন এটা আমরা ফ্লোরে দিয়ে দিব। এই যে দেখেন, আমরা চুনা পাথরগুলা যখন গলে একদম লিকুইড হয়ে গেছে, রঙের মতো হয়ে গেছে, তখন আমরা সম্পূর্ণ ফ্লোরে দিয়ে দিয়েছি। চুনা পাথরের কাজ হচ্ছে, চুনা পাথর আপনার শেডে কোনো প্রকার জীবাণু আসতে দেবে না। এরপরেই রাতের বেলা চলে এসেছে আমাদের মুরগির বাচ্চাগুলা। তখন আমরা না থাকার কারণে মুরগির বাচ্চা ছাড়ার একটা সুযোগ পাইনি। এরপর আমি আপনাদেরকে বিস্তারিত সম্পূর্ণভাবে দেখিয়ে দিচ্ছি। চারিপাশের যে জিনিসটা দেখতে পাচ্ছেন সেটাকে বলে চিক গার্ড, আর উপরে যেটাতে লাইট জ্বলছে সেটা হচ্ছে হুবার। আর এখানে নিচে দেওয়া হয়েছে কাঠের গুঁড়ি। কাঠের গুঁড়ির উপরে পেপার বিছিয়ে দেওয়া হয়েছে, এমনভাবে দেওয়া হয়েছে যাতে করে কাঠের গুঁড়ি দেখা না যায়, কারণ এই মুরগিগুলো এখনও ছোট, খাবার কোনটা কাঠের গুঁড়ি কোনটা সেটা ওদের বুঝতে কষ্ট হয়ে যাবে। ওরা যদি সুযোগ পায় তাহলে ঠুকরিয়ে ঠুকরিয়ে কাঠের গুঁড়ি খেয়ে ফেলবে। ওদের হজম শক্তি এখনও অতটা ভালো না, যার কারণে ওরা কাঠের গুঁড়ি খেয়ে হজম করতে পারবে না। কিন্তু যখন একটু বড় হয়ে যাবে তখন ওরা খুব সহজেই কাঠের গুঁড়ি এবং খাবার কোনটা আলাদাভাবে বুঝতে পারবে। দেখেন, প্রথম সপ্তাহে আপনাকে হুবার দিয়ে যে তাপমাত্রা দিবেন সেটা হচ্ছে 35 ডিগ্রি সেলসিয়াস অথবা 95 ডিগ্রি ফারেনহাইট। তো আপনি এই তাপমাত্রাটা কীভাবে বুঝবেন? এই ধরনের একটা থার্মোমিটার আপনি হুবারের সাথে লাগিয়ে দিবেন। এই থার্মোমিটার দেখেই আপনি আপনার ব্রুডারের তাপমাত্রা নির্ণয় করতে পারবেন। এবং তাপমাত্রার নিয়ম হচ্ছে আপনি প্রত্যেক দিন হাফ ডিগ্রি সেলসিয়াস করে কমাবেন। প্রথম দিন যদি 35 ডিগ্রি সেলসিয়াস থাকে তাহলে দ্বিতীয় দিন আপনাকে দিতে হবে 34.5 এবং তৃতীয় দিন দিতে হবে 34 ডিগ্রি সেলসিয়াস। মোট কথা প্রত্যেক দিন আপনার হাফ ডিগ্রি সেলসিয়াস করে তাপমাত্রা কমবে। এবং আপনি তাপমাত্রা বাড়ানো কমানোটা কীভাবে করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে জিনিসটার মধ্যে লাইট লাগানো আছে এটাকে বলা হয় হুবার। হুবারটা আপনি যত উপরের দিকে তুলবেন ততই তাপমাত্রা কমবে এবং যত নিচের দিকে নামাবেন তত তাপমাত্রা বাড়বে। এই জিনিসটা আপনি থার্মোমিটার দেখেই করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে, যখন বাচ্চাগুলো একদমই নতুন থাকে তখন কিন্তু আপনাকে ব্রুডারে একটু বেশি পরিশ্রম করতে হয়। পরিশ্রমটা ঠিক এভাবেই করতে হবে, আপনাকে প্রতি 6 ঘন্টা পর পর এই যে পেপারগুলো বিছিয়ে দেওয়া হয়েছে সেগুলো পরিবর্তন করে দিতে হবে। এই কাজটা যদি আপনি ধৈর্য সহকারে করতে পারেন তাহলে আপনি অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। সম্পূর্ণ ব্রুডিংয়ের উপরেই নির্ভর করে আপনার পোলট্রি কেমনটা বড় হবে এবং কেমন উৎপাদন ক্ষমতা তার হবে। কারণ একদম প্রথম অবস্থায় যদি সে একটা ভালো পরিবেশ পায় এবং অসুস্থ না হয়, কোনো প্রকার জীবাণুর আক্রমণ তার উপর না আসে, তাহলে সে খুব সহজভাবেই বড় হয়ে যাবে এবং কোনো ঝামেলা ছাড়াই খুব সহজে বেড়ে উঠবে। উনি হচ্ছেন আমাদের ইনস্ট্রাক্টর ফারুক আঙ্কেল। উনি আমাদেরকে খুব সহজভাবে সুন্দরভাবে শিখিয়ে দিয়েছেন। আপনিও চাইলে এই কোর্সটি করতে পারেন, এটা সম্পূর্ণ ফ্রি এবং আপনি যদি দূর থেকে এসেও থাকেন এখানে থাকা খাওয়া সব কিছুই ফ্রি। আমি এই বিষয়ে একটি ভিডিও আপনাদের জন্য বানিয়েছিলাম, আমার চ্যানেলে সেটি আছে। উনি এখন স্টুডেন্টদেরকে শেখাচ্ছেন কিভাবে পেপারগুলো তুলতে হয় এবং নতুন পেপার বিছাতে হয়। কারণ বাচ্চাগুলো যেহেতু খুবই স্পর্শকাতর, ওদের রুমে ঢোকার পর জোরে শব্দও করা যায় না। আপনি চেষ্টা করবেন আপনার মুরগির শেডটা যাতে লোকালয় থেকে দূরে এবং যেই বড় রাস্তাগুলো আছে যেখান দিয়ে বড় বড় গাড়ি যায়, হর্ন বাজে, ওই সব জায়গা থেকে একটু দূরে রাখার চেষ্টা করবেন। কারণ খুব বেশি জোরে শব্দ হলেও মুরগিগুলো ভয় পেয়ে যায়। আর ভয় পেয়ে গেলে যেহেতু ব্রয়লার মুরগি খুবই স্পর্শকাতর হয়ে থাকে, তাই তারা আর বড় হবে না। আর আপনি ব্রুডারে অবশ্যই পেপার এমনভাবে বিছাবেন যাতে করে কাঠের গুঁড়ি দেখা না যায়। কাঠের গুঁড়ি দেখা গেলে ওই বাচ্চাগুলো কাঠের গুঁড়ি খেয়ে ফেলবে, যার কারণে তাদের শারীরিক অক্ষমতা তৈরি হতে পারে। ব্রুডারের তাপমাত্রা ঠিক আছে কিনা সেটা আপনি থার্মোমিটারের দ্বারা নির্ণয় করতে পারবেন, অথবা যদি আপনার কাছে থার্মোমিটার না থাকে তাহলে আপনি ব্রুডারে যে বাচ্চাগুলো আছে সেগুলো দেখলেই বুঝতে পারবেন। ব্রুডারের বাচ্চাগুলো যদি এক জায়গায় জড়ো হয়ে থাকে তাহলে বুঝবেন ব্রুডারের তাপমাত্রা সঠিক নয়, তাপমাত্রা কম আছে। বাচ্চাগুলো এক জায়গায় জড়ো হয়ে থাকলে বুঝবেন ব্রুডারে ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, ব্রুডারে তাপমাত্রা বাড়াতে হবে। তখন আপনি হুবারটা নিচের দিকে নামিয়ে দিবেন। যদি দেখেন যে ব্রুডারের চারিদিকে বাচ্চাগুলো ছড়িয়ে আছে, একদম চিক গার্ডের আশেপাশে চলে গেছে, মাঝখানে আসছে না, তাহলে বুঝবেন যে ব্রুডারের তাপমাত্রা বেড়ে গেছে। আপনি তখন যে হুবারের লাইটের সেট আপটা আছে সেটা উপরের দিকে তুলে দিবেন। এখন আমাদেরকে ফারুক আঙ্কেল শিখাবেন কিভাবে ভ্যাকসিন করতে হয়, কোন বয়সে ভ্যাকসিন করতে হয়। চলুন শুরু করা যাক।
পড়াইছে নি ক্লাসে আপনাদের?
পড়াইছে।
পড়াইছে বিসিআরডিবি সম্বন্ধে?
রানীক্ষেত।
রানীক্ষেত রোগের টিকা, এটা হলো বিসিআরডিবি। বিসিআরডিবি হলো বাচ্চার রানীক্ষেত রোগের টিকা, ঠিক আছে? আর একটা হলো আরডিবি, সেটা হলো বড় মুরগির রানীক্ষেত রোগের টিকা। দুই রকমের টিকা আছে।
আর ডিবিটা কখন দিতে হয়?
এই দুইটা টিকা দুই রকম ভাবে প্রয়োগ করা হয়।
দিস না। আর ডিবিটা দেওয়ার বয়স কত?
2 মাস ঊর্ধ্বে।
বাচ্চাটা হলো প্রথম সপ্তাহে, প্রথম 7 দিনের মধ্যে একবার, বাচ্চার জন্য প্রথম 7 দিনের মধ্যে একবার, আবার 21 দিন বয়সে দ্বিতীয়বার, দুইবার ডোজ দিতে হবে।
জি।
একই টিকা দুইবার দিতে হবে, বুস্টার ডোজ, ঠিক আছে? আর বড় মুরগির যে রানীক্ষেতের রোগের টিকা, ওটা হলো 2 মাস বয়স থেকে যে কোনো বয়সে দিতে পারবে, 2 মাসের পরে। ওটা হলো ইনজেকশনের মাধ্যমে 1 সিসি যে কোনো রানের মাংস, ঠিক আছে? এখন আমরা বিসিআরডিবিটা এই মুরগিকে দেওয়া দিব আর কি, ঠিক আছে? এটা দিতে হইলে এটার ডোজ হইলো, হ্যাঁ, এটা হইলো সবুজ রঙের, ভিতরে এই অ্যাম্পলটা হইলো সবুজ রঙের।
ট্যাবলেট।
এটাতে 6 সিসি পানিতে গোলাবো আমরা, ডিস্টিল ওয়াটার। ডিস্টিল ওয়াটার বুঝেন তো নাকি?
বিশুদ্ধ পানি।
বিশুদ্ধ পানি। আপনি যেভাবেই করেন বিশুদ্ধ পানি লাগবে।
ইয়া হইতে হবে, ফুটাইতে হবে, ফুটিয়ে ফুটিয়ে তারপরে ঠান্ডা করতে।
ফুটানো, ফুটিয়ে ঠান্ডা করে সাইকা যেভাবেই হোক বিশুদ্ধ পানি তৈরি করে ওই বিশুদ্ধ পানির 6 সিসি পানিতে আমরা 6 সিসি পানিতে গোলাবো, ঠিক আছে?
ও,
এখন গোলানোর প্রক্রিয়া দেখাবো। এই 6 সিসি পানি দিয়া, এই 6 সিসি পানির ওষুধটা দিয়ে আমরা 100 মুরগিকে দিতে পারবো,
এটা কি স্যার?
100 মুরগিকে দিতে পারবো, ঠিক আছে? তাহলে আমাদের মুরগি যদি হয় 200, তাহলে কত লাগবে?
দুইটা।
দুইটা লাগবে। পানি
12 ml।
12।
12 ml বা 12 সিসি, ঠিক আছে? তাহলে আমরা 200-র জন্য 12 সিসি পানি লইয়া এই পানির মধ্যে দুইটা অ্যাম্পুল গুলাইয়া, ড্রপার আছে, এই যে ড্রপার, এই ড্রপারের সাহায্যে এইভাবে নিয়ে নিয়ে এই এক ফোঁটা বাচ্চা ধরে এই এক ফোঁটা করে এইভাবে এই চোখের মধ্যে দিব, ঠিক আছে? যে কোনো এক চোখে, যে কোনো এক চোখে এক ফোঁটা দিলেই যথেষ্ট।
এটা প্রতিকার কি?
এটা হলো বাচ্চার রানীক্ষেত রোগের টিকা।
ওইটা চোখ দিয়ে দিতে হয়।
চোখে দিতে হয় অথবা যদি মুখে খাওয়ানো যায়,
আচ্ছা ধরেন আঙ্কেল,
মুখে খাওয়ানো যাবে, চোখে দেওয়া যাবে, ঠিক আছে।
এটাকে
আচ্ছা, মুখে খাওয়ানোর বেলায় এই আমরা বাচ্চা যাদের বেশি, তাদের মনে করেন 500, 1000, 2000 মুরগি থাকে, তারা কিন্তু এইভাবে ধরে ধরে এক ফোঁটা করে খাওয়াইতে কষ্ট হবে, অনেক সময়ের দরকার। আর এই টিকাটা যখন আমরা গুলাবো, ফ্রিজ থেকে বের করার পরে 2 ঘন্টা মাত্র রাখতে পারবো। 2 ঘন্টার মধ্যে এটা হয় খাওয়াইতে হইব, না চোখে দিতে হইব, মানে ব্যবহার করে বাকি 2 ঘন্টা পরে তার এটার একটা ইয়া মানে যে ইয়াটা ক্ষমতাটা থাকে না, ঠিক আছে, নষ্ট হয়ে যায়।
কার্যক্ষমতা। আচ্ছা আচ্ছা।
কারণ এটা তো এটা একটা <clears throat> জীবাণু, এই টিকাটা কিন্তু একটা জীবাণু। যেই রোগের টিকা এই রোগের জীবাণু দিয়ে তৈরি করা হয়। মানুষের বেলাও মনে শুনছেন আপনারা, টিকা কিন্তু একটা জীবাণু, আর শক্তিশালী জীবাণু। এই জীবাণুটা আমাদের সুস্থ শরীরে ঢুকিয়ে দিই আমরা, মুরগির কন, গরুর কন, মানুষ সবার শরীরে সুস্থ শরীরে টিকা দেয়, অসুস্থ না, অসুস্থ কোনো শরীরে টিকা দিবেন না, সুস্থ মুরগিকে টিকা দিবেন। এই সুস্থ শরীরে যখন আমরা এই জীবাণুটা ঢুকিয়ে দেবো, সে এই জগৎটা সে দখল করে রাখলো, যে এখানে আর আমার মতো আর কেউ আসতে পারবে না, আমি এটা শক্তিশালী, আমি এটা দখল করে রাখলাম।
সে অসুস্থ হয়ে যাবে।
এই হলো বডি, কি কি কয় এটা, অ্যান্টিবডি, ঠিক আছে। এই অ্যান্টিবডি তৈরি করে রাখা আর কি, টিকার উদ্দেশ্য হলো অ্যান্টিবডি তৈরি করে রাখা। এই কারণে এই জীবাণুটা 2 ঘন্টার বেশি টিকে না বাইরে, এই সমস্ত আবহাওয়ায়, গরম আবহাওয়ায় টিকে না, এই জন্য এটা ফ্রিজ আপ করে রাখতে হয়। ফ্রিজ আপে আপনার 6 মাসও কিছু হবে না, নষ্ট হবে না। তো ঠিক আছে, তাহলে আমরা গুলি। হ্যাঁ,
এই ভিডিওতে কিন্তু আমাদেরকে সবগুলো ভ্যাকসিনে দেওয়া শেখানো হবে। আপনি অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। আমরা এক মাসে যা শিখেছি চেষ্টা করেছি এক ভিডিওতে আপনাদের কাছে সব কিছু শেয়ার করার। আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
আমরা কত সিসি পানি লইব?
6।
6।
একটার জন্য 6 সিসি, ঠিক আছে।
একটার জন্য 3।
ওকে, হয়েছে তো?
দুইটার জন্য 12। দুইটার জন্য 12 সিসি লই। হ্যাঁ,
হ্যাঁ,
আর
একটু সামান্য বেশি হলে সব প্রবলেম হবে।
একটু বেশি
2.5। সমস্যা নেই,
লওয়া যাবে, এই হলো 10, ঠিক আছে।
এখানে 10 কেজি।
কে ভাই? এই জক্কা হইতে মনে হয়।
আর 2 লাগবে।
ওনাকে
হ্যাঁ, হয়েছে তো।
2 সিসি না, আমি আরো 1 সিসি বাড়িয়া লইলাম।
ঠিক আছে, ওনাকে একটা দেন।
কি জন্য লই জানেননি?
কারণ অনেক সময় বাইরে পড়ে
কেন?
ও নষ্ট হইতে পারে,
যাবে।
আমরা তো সবাই মানে ইয়া না, দক্ষ
এটা ডক নেওয়ার সময় পর আসবে না।
এক্সপার্ট না।
না, এক্সপার্ট না, যেহেতু আমরা দিমু।
দু এক ফোঁটা বাইরে
আমি একা দিলে কিন্তু 12 সিসি দিলেও আমার থাকবে, কিন্তু আপনারা দিতে গেলে এক ফোঁটা এইদিকে পড়বো ওইদিকে পড়বো, শিখার জন্য তো, ঠিক আছে।
শেষ হয়ে যাবে। জি খাইয়ে
এই জন্য 1 সিসি বাড়াইয়া নিলাম, যাতে আমার বাচ্চার যেন শর্ট না পড়ে।
এগুলোর মূল্য কত আঙ্কেল? হ্যাঁ, এগুলোর মূল্য কত?
সরকারি মূল্য 15 টাকা।
না, এখন 30 টাকা। আস্তে আস্তে এভাবে যাচ্ছে না না করছে।
টিকাটা আমরা পাবো কোথায়?
প্রাণী সম্পদ
ওইটা হইলো 500 থেকে 1000
1000 ডোজ, এটা 100 ডোজ।
100 ডোজ, 100 ডোজের দাম হইলো 30 টাকা। আর 500 ডোজের দাম আমার এটা যদি ব্যবহার করি 500 ডোজে পাবে 5 30 150 টাকা। আর ওইটা তারা নেয় কত? 250 থেকে 300, 400, 500 এরকম নেয় আর কি। ওইটা তো 1000-এর ডোজ, 500 ডোজ, তারা বেশি নিবে।
আচ্ছা, আমরা তো সবাই
আমি বলি এই এখন যে সময়টা, এই সময় টিকা দেওয়ার নিয়ম নাই,
মাগরিবের পরে দিতে হয়।
ঠান্ডা অবস্থায় সকালবেলা ভোরে অথবা সন্ধ্যার পরে ঠান্ডা অবস্থায়।
সূর্য ওঠার আগে
এই কারণে আপনাদের স্বার্থে আমার মুরগির বাচ্চা মরে যাক, সমস্যা নাই, আমরা শিখতে কোনো আওয়াজ নাই, ঠিক আছে?
আমরা চাই না এইভাবে একটা
আওয়াজ করলে বাচ্চার ক্ষতি হবে।
আস্তে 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 দেখি
পাত্রগুলো সব উড়িয়ে এলাম, সব পাত্র উড়িয়ে এক সাইডে রাখেন। উড়ান উড়ান।
ভ্যাকসিন দেওয়ার আগে ব্রুডারের খাদ্যপাত্র এবং পানির পাত্র সব কিছুই আপনাকে উঠিয়ে ফেলতে হবে এবং হুবারটাও বন্ধ করে দিতে হবে। এরপর আপনি হুবারের ভেতরে একটি পার্টিশন দিয়ে দিবেন যাতে বাচ্চা দুই ভাগে বিভক্ত করতে পারেন। ভ্যাকসিন দিয়ে এক পাশের বাচ্চা আরেক পাশে রেখে দিবেন যাতে করে আপনি বুঝতে পারেন যে আপনার ভ্যাকসিন কোনগুলো দেওয়া হয়েছে আর কোনগুলো দেওয়া হয়নি।
আগান,
কারা বলতেছে? হ্যাঁ,
আরো আগান। চিকেন দেখছেন, দুই আঙুলের মাঝখানে কল্লাটা ধরবেন, ধরার পরে এই চোখের মধ্যে একটা ফোঁটা ফেলাবেন। একটু ঢোক গিলবে, একটু ঢোক গিলবে, দেখছেন?
ভাই, এটা তো নাটকের জন্য বলছি, এটা তো দিচ্ছেন কেন?
ঢোক গিললে বাস ছেড়ে দিলেন।
এই এটা তো বাইরে যান।
জি দেন। এবার আমি সরো সরো সরো, আমার জায়গা
আবার একটা দেখাই,
আঙ্কেল অনেকজনকে দেখি দুই চোখে দেয়, আপনি এক চোখে দিচ্ছেন যে?
দেখছেন দেখছেন, দেখা যায় যে কোনো এক চোখে,
এক চোখে, এক চোখে।
না না, 100 দিল, এক জীবন এক চোখে।
যে কোনো এক চোখে।
আরেকটা দেন,
এই আরেকটা দেখাইলাম,
দেন আমাকে।
পারবেন তো? হ্যাঁ দেন।
এই ডক্টর আছে থাকো।
এই দেখেন দুই আঙ্গুলের মাঝখানে রাখবেন এই কলাটা, ঠিক আছে?
দিয়ে দাও, সবাই দিয়ে দাও, শেষ তো, ধরো সামনে দাও।
এই গাড়ের মধ্যে একটু হালকা চাপের মধ্যে রাখলে আর লড়বো না। এই
ব্যাচের একজন দেখেন ভ্যাকসিন দিতে গিয়ে যে ওষুধটা আছে সেটা নিচে ফেলে দিচ্ছে। আপনি অবশ্যই খেয়াল রাখবেন এভাবে যাতে ভ্যাকসিনের ফোঁটা আপনার কোনোভাবেই ব্রুডারের ভেতরে না পড়ে, কারণ যেহেতু ভ্যাকসিন রানীক্ষেতেরই জীবাণু, এই জীবাণু পরে আপনার মুরগিকে অসুস্থ করে দিতে পারে। তাই ভ্যাকসিন দেওয়ার সময় খেয়াল রাখবেন যাতে করে কোনোভাবেই ওষুধের ফোঁটা ব্রুডারের ভেতরে না পড়ে। আপনি অবশ্যই ভ্যাকসিন দেওয়ার সময় বাচ্চাটাকে হাত দিয়ে ধরে ব্রুডারের বাহিরে ভ্যাকসিন দিবেন।
চোখ যেন বন্ধ না করে, ওইভাবে আস্তে উপর দিয়ে।
ড্রপারটা আরো খাড়া করেন।
ঠিক আছে, হ্যাঁ দেন। আগে দেখেন, এই দুই আঙ্গুলের মাঝখানে চাপা রাখলে আর
আরেকজন ধরেন এবার।
ভ্যাকসিন দেওয়ার পর আমরা সকল পেপার সরিয়ে নিয়েছি। আর ভ্যাকসিন দেওয়া একটি ধকলের কাজ। ভ্যাকসিন দেওয়ার কারণে মুরগির উপরে অনেক বেশি ধকল যায়। তখন আমরা ওদেরকে পানির সাথে লাইসোভিট মিক্স করে দিয়েছি। লাইসোভিট হচ্ছে অনেকটা ইলেকট্রোলাইটের মতো, এটা ওদের ধকল কাটে, ওদের যেই নার্ভাসনেস আছে সেটা ঠিক হয়ে যাবে। এবং আপনি চেষ্টা করবেন যাতে শব্দ না করতে। দেখেন একটু করে শব্দ হওয়ার কারণে সবগুলো মুরগি কিভাবে ভয় পেয়ে উঠেছে। তাই সবসময় চেষ্টা করবেন কোনোভাবেই যাতে ব্রুডারের ভেতরে শব্দ বেশি না হয়। এই ভিডিওটি দেখার পর আপনার আশা করি ব্রুডার এবং ভ্যাকসিন সম্পর্কে কোনো প্রশ্নই থাকবে না। যদিও এরপরও কোনো প্রশ্ন থেকে থাকে আপনি অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা সেই বিষয়ে আপনাকে সাজেস্ট করার চেষ্টা করব ভিডিও, এবং কিভাবে কি সমাধান করা যায় সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামীতে আরও কিছু সারপ্রাইজ এবং প্রয়োজনীয় অংশ রয়েছে, আশা করি সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। ইনশাল্লাহ ভালো কিছুই শিখতে পারবেন।
ডানা এই
এটাকে ধরতে কিন্তু অনেক রিস্ক আছে।
এটা এমনিতে ঢুকতে জানি।
দেখছেন, এখানে রানের মাংস।
কিভাবে ধরবে সেটা একটু দেখো।
রানের মাংসে।
এই যে এরকম করে কিন্তু সেম ভাবে ধরবা, দুইজন লাগবে,
বাড়িতে মুরগির মালিকরে বলবেন মুরগি ধরার জন্য কিভাবে ধরবে, এই যে এইভাবে ধরবে। আর ডাক্তারে, আপনি তো ডাক্তার, আপনি এই বাম হাতে এই মুরগির রানে ধরবেন বা দোনো রানে ধরবেন।
জি।
এই
তাহলে লড়বে না।
তাহলে আর নড়াচড়া করতে পারবে না।
ধরার পরে এই সিরিজ এইভাবে ইয়ে করবেন, ঠিক আছে?
জিনিসটা খুলে দাও। এটা করো, এগুলো করো।
এটাকে 6 ml আছে, 3 ml আছে, 5 ml আছে,
পানি দিবেন?
হ্যাঁ,
সবগুলোই আছে।
10 ml আছে, 20 ml আছে, 60 ml আছে।
পানিতে পারি।
সিরিঞ্জের দাগগুলো চিনেননি?
চিনি, হ্যাঁ।
এই হলো 1 ml, ঠিক আছে?
জি।
আর এটা হলো হাফ ml, এই 1 ml, এটা হলো 1.5 ml সিসি লেখা আছে, ml এবং সিসি দুটোই লেখা আছে, ঠিক আছে নি?
ফল পক্ষের ভ্যাকসিন কিভাবে দিতে হয় বলছে না, আলোচনা করছে,
জি।
তাহলে কেউ যদি বলে আপনি এই একটা মুরগিরে যেমন রানীক্ষেত রোগের টিকা, ওদিন বলছিলাম মনে হয়, রানীক্ষেত রোগের টিকা কিভাবে দিবেন?
ডানায় ঢুকিয়ে দিতে হবে।
চোখে।
চোখে তো ছোট বাচ্চাদের জন্য,
1 ml
RDB যখন দিবা,
বড় মুরগির যখন বয়স 2 মাস হয়ে যাবে তখন রানের মাংস দিতে হবে।
রানের মাংস
রানের মাংস দিতে হবে। একটা রানীক্ষেত টিকা আপনার 100 সিসি পানিতে গোলানোর পরে প্রত্যেকটা মুরগিরে 1 সিসি করে দিবেন। এই যে আমি এখন 1 সিসি লইছি, মনে করেন 100 সিসি পানিতে আমি ওষুধটা গোলাইছি, এই 1 সিসি ওষুধ লইয়া এই রানের মাংস ঠিক এইভাবে, এই যে দেখছেন নি,
45 ডিগ্রি অ্যাঙ্গেলে।
জি।
এই 45 ডিগ্রি অ্যাঙ্গেলে, কে জানি বলছিলেন 45 ডিগ্রি
জি, জি, 45
মাংস
অ্যাঙ্গেলে, ঠিক আছে?
ডিগ্রি।
যখন দিবা।
এই এই দিয়া বাস এই আস্তে ঢুকিয়ে দিবেন, ঠিক আছে?
মাংসের 45 ডিগ্রি।
টিকা দেওয়া শেষ, মুরগি ছাড়িয়ে দিবেন, ছাড়িয়েন না, টিকা দেওয়া শিখছেন তো?
মুরগি।
এটা হলো রানের মাংসে। এখন কোথায় দিছি? মাংসে।
মাংসে।
আচ্ছা, আমি যদি কলেরা টিকা দিতে যাই,
কতদিন বয়স বললেন?
2 মাস।
2 মাস।
কলেরা টিকা কিন্তু রানের মাংসে না, চামড়ার নিচে।
চামড়ার নিচে।
চামড়ার নিচে দেখেন, এই যে
গলায় দিয়ে।
হ্যাঁ, এই একবারে এই
30 ডিগ্রি, 35 ডিগ্রি।
হ্যাঁ, 35
35 ডিগ্রি। 45 ডিগ্রি অ্যাঙ্গেলে।
ঠিক আছে?
জি।
দিয়ে তার 1 সিসি করে দিয়ে দিবেন।
গলাতে দিলে আর সুবিধা না?
গলায়
ম্যাডাম বলছিল যে গলা ধরে
গলা ধরতে পারবো না, গলার ইয়া গলার সে রানের চামড়া
এটা দেখছি।
ফাঁকি দেওয়া যায়, ফাঁকি দিতে পারেন। ফাঁকি, আচ্ছা, ফাঁকি দেওয়া যায়।
নাড়াচাড়া, গলা নাড়াচাড়া করলে আপনার ঘাড়ের হাড্ডির মধ্যে লাগতে পারে, অথবা ইয়াতে লাগতে পারে। রানের এই চামড়ার নিচে দিতে পারবেন, চামড়ার এই যে
একেবারে 30 ডিগ্রি অ্যাঙ্গেলে।
জি।
একজন দিয়ে দেখান তো দেখি। দিতেও জানেননি?
পাখার নিচে।
হ্যাঁ, পালকের নিচে। মুরগির এইভাবে ধরবেন, টান মেরে, পালকটা টান মেরে ধরে এই যে ত্রিভুজ আকৃতি যে জায়গাটা আছে, পালকবিহীন জায়গা, এই জায়গাটা।
এটাতে কোন রোগী, কোন টিকাটা?
যখন আমরা
এরকম তিনটা সিরিঞ্জ, লম্বা সিরিঞ্জ আর কি, বড়গুলা এখানে বান দিয়ে নিবেন। তিনটা মাথা এক জায়গায় হলো তো? হ্যাঁ,
তিনটা মাথা এক জায়গায়।
হ্যাঁ, তিনটা মাথা এক জায়গায় যখন হবে তখন এইভাবে ধইরা এই ওষুধের গায়ে আপনি পানিটা লাগাবেন। লাগাইলে এই শুয়ের মাথায় যে পানিটা থাকবে, যে ওষুধটা থাকবে, এই ওষুধটা এই পালকবিহীন জায়গায় এইখানে দুইটা তিনটা খোসা দিয়ে দিবেন, বাস।
একবার দিলে হবে?
হ্যাঁ, দুই তিনটা খোসা দিবেন, দুইটা বা তিনটা খোসা দিবেন। এই 1 2 3 দিলে এরকম এই যে রক্তের ব্লিডিং আসবে, একটু রক্তের মতো বাড়বে।
রক্ত বের হবে,
এই রক্তের সাথে এই ওষুধটা মিশবে, মিশার সাথে সাথে এটা মানে আস্তে আস্তে ওই রক্তের সাথে মিশে চলে যাবে আর কি। এটা হলো পাউল ফক্সের টিকা।
কার্যকর হয়েছে কিনা একটু।
এটার ওষুধ কতটুকু নিতে হবে?
এটার ওষুধ হলো সরকারি যেগুলো, ওগুলো হলো এই প্রতি 150, প্রতি 100 মুরগির জন্য মনে হয় এই 3 সিসি।
100 মুরগির জন্য 3 সিসি।
হ্যাঁ, 3 সিসি 3 সিসি পানির সাথে ওই ওষুধটা গোলাবেন, ওই ট্যাবলেট আকারে থাকে আর কি, ট্যাবলেটটা গোলাবেন।
কতটুকু পানিতে মিশাবো?
3 সিসি।
3 সিসি
100-র জন্য। 100-র জন্য।
100-র জন্য 3 সিসি পানিতে গোলাইয়া ওই ওষুধটা
3 সিসি পানি মানে তো মনে করেন এটাই মনে হয়।
এটা 3 ml।
এটা 3 সিসি না? আচ্ছা, 3 ml।
3 ml।
এই পানিটার সাথে ওই ওষুধটা গোলাইয়া 100 মুরগিরে দিতে পারেন এমনি চুবিয়ে চুবিয়ে। খালি কাপের মধ্যে ওই যে আমরা ফোঁটা যেভাবে দিছি, আমরা ফোঁটার পরিবর্তে এই সিরিঞ্জের মাথায় যে পানিটা উঠবে, উঠার পরে এখানে লাগাইয়া এই খোসা দিবেন।
এতগুলো পানিতে 100টা
থাকবে, পানি থেকে যাবে।
এটা হচ্ছে ফাউল ফক্স।
ফাউল ফক্সের টিকা, ঠিক আছে?
আচ্ছা, ফাউল পক্সের ভ্যাকসিনটা ঠিক আছে কিনা, মানে দেওয়াটা ঠিক আছে কিনা কিভাবে বুঝবো?
রক্ত বেরোলে
বসন্তের মতো হয়ে যাবে।
পদ্ধতি দেখো গুটি
হ্যাঁ, ওইখানে ওইখানে গা হবে, ওইখানে ক্ষত হবে, ঠিক আছে?
বক্সটা দেওয়া হয়ে গেছে, না হয় তাহলে আবার দিতে হবে।
অনেকগুলো থেকে যাবে, আরো দিতে পারবো?
হ্যাঁ, দিতে পারবেন, থাকলে দিতে পারবেন। ঠিক আছে, তিনটা সিরিজ যখন এখানে ইয়া করো তখন ফোটাটা একটু বেশি আসবে, ওই 3 সিসি হবে।
আবার দিতে হবে, সেম ভাবে দিতে হবে।
আচ্ছা, টিকা এই তো টিকাগুলা না, আর খাওয়ানো পদ্ধতি তো দেখাইছি, ইয়া চোখের টক তো দেখাইছি। আর খাওয়ানোটা হইলো বিশেষ করে যেমন বিসিআরডিবি আর হইলো গাম্বুরু, এই দুইটা টিকা হইলো মুরগির খাওয়ায়। খাওয়ানোর পদ্ধতি হইলো প্রতি এই 2 থেকে 3 লিটার পানিতে 100-র জন্য, 100 মুরগির জন্য 2 থেকে 3 লিটার পানি, ঠিক আছে? ছোটো বাচ্চা হইলে 2 লিটার, বড় মুরগি হলে 3 লিটার দিবেন, আর বেশি বড় হইলে আরও বেশি দিতে পারেন। পানি খাওয়ার উপর নির্ভর। পানিটা খাইতে হবে 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে, সর্বোচ্চ 2 ঘন্টার মধ্যে পানিটা যাতে খাইয়া শেষ করতে পারে ওই পরিমাণ পানি নেবেন।
এক্ষেত্রে পানি কিছুক্ষণ অফ রাখলে,
হ্যাঁ, এই পানিটা খাওয়ানোর আগে 2 ঘন্টা পানি যদি অফ রাখেন তাহলে তৃষ্ণা বাড়বে, তৃষ্ণা বাড়লে ওই পানিটা সাথে সাথে খেয়ে ফেলবেন।
পানি অফ রাখতে হবে।
গরমের দিনে 1.5 ঘন্টা 1 ঘন্টা রাখলেই হবে।
অফ রাখলে পানি তৃষ্ণা পাবে তো, দিচ্ছেন দেওয়ার সাথে সাথে পানি খাবে।
লিটারে কত?
আধা ঘন্টাও লাগে না শেষ হইতে।
লিটারে
2 ঘন্টা।
মানে ওষুধটা কতটুকু গুলাবে?
ওষুধ হয়েছে 2 থেকে 3 লিটার পানিতে গুলাবেন।
100 লিটার, 100
100-র জন্য 200 থাকলে 4 লিটার বা 5 লিটার পানিতে বা 6 লিটার, সর্বোচ্চ 6 লিটার পানিতে গুলাইবেন।
গাম্বুরু,
গাম্বুরু বা রানীক্ষেত, যেটাই, দুইটাই একই নিয়ম। এগুলো খাওয়ানোর বেলায়
এটা
দুটোটা চোখেও দিতে পারবেন, খাওয়াইতে পারবেন। চোখেটা তো দেখাইলাম, আর খাওয়ানোরটা হইলো সর্বনিম্ন 2 লিটার পানি লাগবে, ঠিক আছে?
ব্রঙ্কাইটিস একটা
আছে, হইলে নেট কাটার দিয়ে করতে পারবেন, অথবা মেশিন আছে, বড় মেশিন আছে, যাদের মুরগি 500 1000 পালে তারা তো মেশিন কিনে নেয়, ওই মেশিন দিয়ে
এটা শুধু কি ক্ষেত্রে লেয়ারের ক্ষেত্রে, ব্রয়লার ক্ষেত্রে?
নিচেরটা কাটতে হবে,
নিচেরটা সহ কাটতে হবে, নিচেরটা কম উপরেরটা বেশি।
দুটো কি একসাথে কাটা যাবে নাকি আলাদা আলাদা করে কাটতে হবে?
একসাথে জোরে চাপ
দেখি আমি একটা। আর যদি বড় ঠোঁটের মাঝখান দিয়ে আপনার আঙ্গুল ঢুকিয়ে দিবেন, ঠিক আছে?
একসাথে কাটলে ভালো।
এই এই হ্যাঁ, জিহ্বা যেন না লাগে, জিহ্বা লাগলে কিন্তু জিহ্বা পোড়া যাবে, ওটা গরম তো।
জিহ্বা না লাগে।
প্রথমে এটা কাটবেন, পরে এটা।
আর ভাই গেস্টরা
রক্ত বন্ধ হওয়ার জন্য ওষুধ আছে, হ্যাঁ, সেটা হলো ভিটামিন কে। ওই কে ভিটামিনটা খাওয়াইলে রক্ত জমাট হয়ে যায়, বন্ধ হয়ে যায়। এটা খাওয়ার আগে, মানে কাটার আগে পানির সাথে দিয়ে রাখতে হয়, ওটা একবার ঠোঁট কাটার পর পর্যন্ত খাওয়াইতে হবে, আবার আগেও খাইতে হবে, পরেও খাইতে হবে। এটা ভিটামিন কে।
পরে আবার ইয়ে
পরে কয়দিন খাওয়াইতে হবে?
পরে আরো 12-14 ঘন্টা বা 24 ঘন্টা খাওয়াইলেন।
এটা কি কতদিন আগে?
লাগে না, 24 ঘন্টা।
12 ঘন্টা পরে বলছে।
6 ঘন্টা আগে হয়ে যাবে।
রাতে খাওয়াই দিয়ে সকালে ঠোঁট কাটিয়ে দিবেন আর কি। শেষ।
খাওয়ানোর আগে পানি দিবেন, ওই পানি খাইলো, এরপরে ঠোঁট কাটলেন, ঠোঁট খাওয়ার পরও আবার ঠোঁট কাটার পরও আবার পানি খাইলে ওইটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। আর এমনি ভিটামিন দিবেন, মাল্টি ভিটামিন, যাতে ওই
ধকল যেটা গেছে।
হ্যাঁ, দৌড়লে টলে তারা তো ভয় পাইবো বা একটু দুর্বল হয়ে যাবে না, ওটা ইয়ে হবে। তাহলে ঠোঁট কাটার মেশিন আমরা দেখাই নাকি? এটা মূলত ঠোঁট কাটার যন্ত্র না, এটা হলো ঠোঁট সেকা দেওয়ার যন্ত্র, ঠিক আছে। বাচ্চা অবস্থায় যে মুরগিগুলো সেকা দেওয়া হয়, ওই সেকা দেওয়ার যন্ত্র হলো এটা, ঠিক আছে।
এখন হিট হচ্ছে, এখনো অন দেয় নাই,
হিট হয় না, অন দেয় নাই।
আর বড়
এই দেখেন এখানে এই যে ভলিউম আছে 1 2 3 4, চারটা স্টেজে, মানে প্রথম ইয়েতে দিলে
চালু হইছে,
চালু হইলো এবং অল্প গরম হবে। এই যে এই প্লেটটা আছে না, এটা তাপ হবে এটা। আবার আরেকটু বাড়াইলে এটা লাল হয়ে যাবে, আরেকটু বাড়ালে এই লাল হবে।
তাহলে আমরা কাটবো কি করে?
শুনেন না, লাল হয়েছে।
এ লাল হইছে,
আরেকবার দিলে আরো লাল হবে, হ্যাঁ
বেশি লাল হবে,
আরো বড় হবে লাল,
ঠিক আছে। হ্যাঁ, এখন এই এটা কম বেশি হওয়ার কারণ কি, ছোট বাচ্চারে যখন ঠোঁট কাটবেন বা ঠোঁট সেকা দিবেন তখন কম তাপে দিবেন আর কি।
অবশ্যই একে
দুই একে। আর দুইও দিবেন হলো বড় বাচ্চা যেগুলো ঠোঁট শক্ত হয়ে যায়, ওগুলো দিতে
কতদিন বয়সে?
এটা সর্বনিম্ন 17-18 দিন বয়সে দেওয়া শুরু করবেন। মনে করেন প্রথম যখন ঠোঁট সেকা দিবেন 17-18 দিন বয়সে,
8-9 দিনে নাকি 17 দিন?
17 দিন।
প্রথম 17 দিনে
ব্রুডিং সপ্তাহটা শেষ হলো, ব্রুডিং এর সময়টা এখন ধরা যাবে না, সারা মুরগি তো কষ্ট হবে।
বলার তো লাগে না ঠোঁট কাটা,
লাগে
না, আমি একটা দূরে দেখাইয়া দিই। শুনেন, দুই ডানার নিচে, দুই ডানাতে আপনি ধরবেন, হ্যাঁ, ধরার পরে এই পা গুলা ধরে নেবেন, এই এই এরপরে এই এই ঠোঁটের নিচে আঙুলটা দিবেন, ঠিক আছে, যাতে জিহ্বা বের করতে না পারে। এই আস্তে করে যখন লাল হবে,
মাথা তো লাল,
এই যখন লাল হবে এইভাবে একটু সেকা দিবেন, এই এই দেখছেন,
জাস্ট মনি যেটা মন
আরো বেশি হবে,
নিচেরটা উপরটা গেছে,
লেয়ার বাচ্চা বা ওই সোনালী বাচ্চা হইলে এটা আরো বেশি বেশি করে সেকা দিব। এটা তো বাচ্চা, এই জন্য এটা দেই না,
বেশি চলে
না, এটার কষ্ট দিয়ে না, এইগুলো একটা এখন
কষ্ট দিই না।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও,
অফ করে দিন।
আচ্ছা, উপরে নিচে কাটে কিভাবে তো?
হ্যাঁ, ওইটা আরেকটা যন্ত্র আছে, ওইটা এরকমই, এই যে এটা উঠানামা করার আপ ডাউন করার একটা ইয়ে আছে, হ্যাঁ, ওই আপ ডাউন করার আর ডিবিকিং মানে কাটতেছি আর কি আমরা,
অফ করে দিন, লাগিয়ে যাবে।
আর এর নাম হলো ডিবেকার।
ডিবেকার আর ডিবিকি।
ডিবিকি হচ্ছে ঠোঁট কাটার নাম থাকে।
হ্যাঁ,
আর এটাকে বলে ডিবেকার।
এটা চায়না কোম্পানি আর কি।
ক্যাপ্টেন কই?
আর বড় বড় মেশিন আছে তো এগুলো।
হ্যাঁ, আর বড় আছে, ছোট করে একটা
এখানে এক মাসের।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। কোনো কিছু যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা সেটার বিষয়ে আপনাকে বিস্তারিত জানিয়ে দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।